বিজেপি শাসিত যে কোনো রাজ্যের থেকে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ভালো আছে। পানিহাটিতে প্রধানমন্ত্রীর বক্তব্যকে কটাক্ষ সৌগত রায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পশ্চিমবঙ্গে চলছে মহাজঙ্গল রাজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফরে এসে বক্তব্যকে কটাক্ষ করে পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস নেতা তথা সাংসদ সৌগত রায় বলেন, ভারতবর্ষে যে কোনো বিজেপি শাসিত রাজ্যের থেকে ভালো আইন শৃঙ্খলা ব্যবস্থা আছে পশ্চিমবঙ্গের। এর পাশাপাশি তিনি প্রধানমন্ত্রীর কলকাতায় সভা করার ক্ষমতা নেই, সেই জন্য যে সমস্ত মতুয়া ভোট তাদের থেকে পালিয়ে যাচ্ছে তাদেরকে ধরে রাখার জন্য তাহেরপুরে সভা করতে হচ্ছে বলে খোঁচা দেন প্রধানমন্ত্রীকে। এর পাশাপাশি তিনি বলেন,
হ্যাঁ, মোদিদের তো কোনো নীতি নেই। ওরা আগে বলতো ওরা বামপন্থীদের বিরুদ্ধে, এখন ওরা তৃণমূলকে মোকাবিলা না করতে বামফ্রন্টকেই পছন্দ করছে। কিন্তু মানুষ বিজেপিকে গ্রহণ করবে না, মোদিকে গ্রহণ করবে না, এটাই হচ্ছে সার সত্য। মমতা ব্যানার্জি এইসব কথার জবাব দেবেন।
উনি বলছেন রাজ্যে মহা জঙ্গল রাজ চলছে।
আমি শুনেছি ওরা এইসব কথা বলছে। মোদি তো কলকাতায় সভা করার ক্ষমতা হলো না, সেই শুধু তাহেরপুরে গিয়ে সভা করছে। মতুয়ারা ওদের থেকে পালিয়ে যাচ্ছে, সেই জন্য ওখানে সভা করতে হচ্ছে। রাজ্যে কোনো মহাজঙ্গল রাজ নয়, যে কোনো বিজেপি শাসিত রাজ্য থেকে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা ভালো, মানুষের নিরাপত্তা বেশি আছে এবং থাকবে।
আবার বলছে ত্রিপুরাতে ভালো সরকার, সেখানে যেহেতু বিজেপি আছে সেখানে ভালো।
ত্রিপুরায় বিজেপি সরকার আছে, কিন্তু একেবারে অপদার্থ, কোনো ডেভেলপমেন্ট নেই, চুরি র্যান্ডাম চলছে এবং গায়ে জোর ওরা ইলেকশন করে। মানুষ পরের ইলেকশনে ত্রিপুরায় ওদের জবাব দেবে।
প্রধানমন্ত্রী বলছেন যে যেখানে জঙ্গিদেরকে গো ব্যাক বলার কথা, যারা অনুপ্রবেশকারী তাদেরকে গো ব্যাক বলার কথা, সেইখানে তৃণমূল আমাকে গো ব্যাক বলছে।
প্রধানমন্ত্রীকে।
ঠিকই তো করছে। নরেন্দ্র মোদী বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বলবেন, ওরা নতুন আইন আনবেন মহাত্মা গান্ধীর নাম বাদ দিয়ে, তো গো ব্যাক করবে। অনুপ্রবেশকারী যদি থাকে তো ওদের জন্য এসছে, বিএসএফ তো ওদেরই অধীনে। ওরা ইলেকশনের আগে এইসব ইস্যু তুলেছে। ওরা এসআইআর করেছিল, তাতে বিশেষ সুবিধা হয়নি। এখন এই হতাশা থেকে এইসব কথা মোদী বলছে।
কালকে শুভেন্দু অধিকারী একটি সভা থেকে বলছে 26-এ তৃণমূলকে তাড়াতেই হবে যে করে হোক। কিভাবে?
শুভেন্দু অধিকারী কি চায় তাতে কি আসা যায়? ও তো আমাদের পার্টিতেই ছিল, লাস্ট মোমেন্টে গাদ্দারি করে বিজেপিতে চলে গিয়েছে। তাই ও কি বলে, কি আসা যায় তাতে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।